হ্যাঁ, সবারই পড়ার পড়তে ইচ্ছা করে না, সবারই পড়তে খারাপ লাগে। দুই দিন পড়লে তিন নাম্বার দিনে পড়তে ইচ্ছা করে না, সকালে পড়ার মুড থাকে না। এই সমস্যা যেগুলো তোমরা ফেস করতেছো, এটা আমরা সবাই করি। এখানে আমরা আলাদা কোনো স্পেসিস না, আলাদা কোনো বিষয় না। কিন্তু আহ, যারা সফল হয় আর কি, তাদের একটা আম, আবার তারা শুরু করতে পারে। দুই দিন পরে তিন নাম্বার দিনে পড়াশোনা না হলে তারা চার নাম্বার দিনে আবার বসে। হ্যাঁ, আবার আবার ব্রেক হয়, আবার বসে, মানে তারা তারা ছেড়ে দেয় না আর কি, শেষ করে না, আবার শুরু করতে হয়। আবার তুমি যেটা বললা যে হতাশা আসে কিনা, হতাশা প্রচুর হতাশা আসে আসে আর কি। এই জার্নিটা জার্নি তো হতাশায় ঘেরা আর কি, বুঝছ? তো কাজে হতাশা থাকবেই, হতাশা আহ, আসবে, কিন্তু আমাদেরকে আমাদের গোল নিয়ে কনসার্ন থাকতে হবে যে আমার আসলে জার্নিটা কোথায় শেষ হবে, আহ, কোথায় শেষ এটা আমাকে আমাকে জানতে হবে। তো এটার ক্ষেত্রে আমার নিজস্ব একটা ফিলোসফি ছিল, এটা আমি অনেক জায়গায় বলি বা লিখিও, পোস্টে, বিভিন্ন পোস্টেও লিখছি এটা। তো আমার আমি যখন সিরিয়াসলি পড়াশোনা শুরু করার একটা প্ল্যানিং নিচ্ছিলাম, তখন আমার টার্গেট ছিল যে আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো বড় ভাইয়ের অ্যাপ্রোচ ছিল এরকম যে উনি ঠিক করছিলেন বইয়ের শুরুতে উনি লিখে রাখছিলেন, প্রথম শুরুর পেজে দশ বার রিভিশনের একটা লিস্ট লিখে রাখছিলেন। প্রতিবার রিভিশন দেন আর একবার করে একটা ইয়ে কেটে দেন আর কি। তো ওনার ওনার ফিলোসফি ছিল যে আমি যখন এই দশ নাম্বার বারে আমি এটা কাটতে পারব, মানে বইটা দশ নাম্বার বার রিভিশন হবে, ততদিন আমার চাকরি হয়ে যাবে। আমার দশ নাম্বার বার রিভিশন হওয়ার আগে আমি চাকরি পাবো না। একটা লং টার্মের একটা গোল সেট করে নিয়েছিলেন উনি যে দুই তিনবার বই পড়া হবে না। এই জন্য দেখা যাচ্ছে ভাই বলছে আমাকে যে আমার দশ নাম্বার বার রিভিশন হওয়ার আগে আমি চাকরি পেয়ে গেছি। তো এই আইডিয়াটা আমার খুব ভালো ভালো লাগছিল যে তখন মনে হয়েছিল যে একটা লং টার্মের একটা গোল ঠিক করা উচিত সবার, যেটা অনেক মানে লং টার্মের একটা গোল। তো আমি এটা করছিলাম, আহ, দিন হিসাবে কনভার্ট করছিলাম যে আমার যখন শুরু করছিলাম দুই হাজার একুশ সালের শুরুতে, তখন আমার টার্গেট ছিল যে পাঁচশো দিনের গোল নিয়ে। দেখা যাচ্ছে আমার আহ, ঘণ্টা হিসেবে পড়তে গেলে পড়া হয় না, প্রতিদিন পড়া হয় না, একদিন পড়তে গেলে আরেকদিন পড়া হয় না, এরকম হয়। তো এই জন্য আমি হচ্ছে সামনে ছয় মাস এক বছর এভাবে টার্গেট করি নাই। আমি টার্গেট করছিলাম পাঁচশো দিনের পড়াশোনা, যেই দিনে এমন আমি দিন পার করব যেই দিনে আমার আসলে এর চেয়ে বেশি ইফোর্ট দিয়ে আর পড়া সম্ভব না আমার ক্ষেত- আমার জন্য, এরকম দিন আমি পাঁচশোটা দিন কাউন্ট করব শুধু। তাহলে আমার এই পাঁচশো দিন কাউন্ট করার আগে আমার জব হয়ে যাবে, এরকম একটা আমার একটা আউটলাইন ঠিক করছিলাম আর কি আমি। তো মাঝে মাঝে পড়াশোনা হতো না, সেদিন আমি কাউন্ট করতাম না, মাঝে মাঝে হতো সেটা কাউন্ট করতাম। এভাবে একটা রাফ হিসাব আমার মাঝে সবসময় ছিল যে আমি কতদিন পড়লাম। তো যখন হতাশা আসতো তখন দেখতাম যে আমার আসলে মাত্র একশো পঞ্চাশ দিন হয়েছে ওই হিসাবে। তখন আমার মনে হতো আমার তো পাঁচশো দিন হয় নাই, আমার তো জব হবে না এখন, বা আরও সামনে হতো এরকম। তো তোমাদেরকে জানিয়ে রাখি, আমার তেতাল্লিশে যে রেজাল্ট আমি ফিশারিজে আসছি, ওই কাউন্টের হিসাবে আমার দুইশো পঞ্চাশ দিনে আমার ফিশারিজ কাটা চলে আসছে। হ্যাঁ, তো ওই- ওই কাউন্টের হিসাবে কিন্তু দুইশো পঞ্চাশ দিন মানে এক- কিন্তু দুশো পঞ্চাশ দিন কিন্তু তোমার হচ্ছে হলো ওই মাসের হিসাবে আট মাস না, আট মাসে দুশো চল্লিশ দিন হচ্ছে, কিন্তু আট মাস না, ওই দুশো পঞ্চাশ দিন করতে দেখা যাচ্ছে আমার দেড় বছর দেড় বছর চলে গেছে, মাঝে আমি পড়ি নাই, অনেকদিন কাউন্ট করি নাই।
Half of the time.
কিন্তু আমার টার্গেট ছিল যে আমাকে পাঁচশো দিন একটা ম্যাক্সিমাম ইফোর্ট দিতে হবে। তো এটা একটা জাস্ট এক্সাম্পল, আমি বলতেছি না যে এটাই ফলো করতে হবে। যে হতাশা আসে বললাম না, তো হতাশা আসলে আমাদের একটা লক্ষ্য ঠিক রাখতে হয়। হয় সেই লক্ষ্য হতে পারে নিজের পার্সোনাল, যে আমাকে ওইটা করতেই হবে। অনেকে, আমার একটা জুনিয়র ছিল, ওর বাসায় অনেক জমি জমার ঝামেলা ছিল, ওর ইচ্ছা ছিল ওই পুলিশ হবে। এটা এটা ওর হচ্ছে ট্রিগার ছিল যে আমাকে পুলিশ হতেই হবে। হ্যাঁ, এখান থেকে সে হতাশা থেকে বের হয়ে মানে এগুলো থেকে রিকভার করছে। তো সবার একটা আলটিমেট গোল থাকা দরকার, যেটা আহ, নিজের সাথে খুব কানেক্টেড হবে, যে আমার এটা এটা আমার দরকার। আর হতাশা আসলে সেটাকে ওই আহ, সেটা হচ্ছে হলো আহ, সেটাতে হলো গা ভাসায় দেওয়া যাবে না যে আমার এটা সম্ভব না। প্যাশন হোল্ড করতে হবে যে না, আমার এটা লাগবেই। হ্যাঁ, এটা হয়ে যায় ইনশাল্লাহ, হয়ে যাবে সবার।
বুঝতে পারছি। এখানে বেশ কিছু এক্সাম্পল ছিল যেগুলো ভাই ভালো লাগছে।
হ্যাঁ,
এক আপনার ডে কাউন্ট, দুই আপনার হচ্ছে যে দশ বার করে কেটে দেওয়ার সিস্টেমটা, এই ট্রিক্সগুলো অনেক সুন্দর লাগছে আমাদের কাছে শুনে।
মোট কথা হলো যে তোমাকে হচ্ছে একটা লং টার্মের ভিশন তৈরি করতে হবে। আর আরেকটা আরেকটা আমি আরেকটা ফিলোসফি বলি, আরেকটা আহ, বলি যে এক হাজার ঘণ্টা, হ্যাঁ, যারা ফ্রেশার থাকে তাদের জন্য আমি এটা জুনিয়রদেরকে বলি যে এক হাজার ঘণ্টা আমরা সময় দিছি কিনা পড়াশোনার পিছনে। এক হাজার ঘণ্টা সময় দেওয়ার পরে আমাদের একটা মনটা বসে আর কি, যে তুমি দৈনিক যদি পাঁচ ঘণ্টা করে পড়ি আমরা, তাহলে এক হাজার ঘণ্টা কাভার করতে আমাকে দুইশো দিন পাঁচ ঘণ্টা করে পড়তে হবে। আর যদি দৈনিক আরও সময় বাড়াই বা কমাই, তাহলে কিন্তু বিষয়গুলো আরও কম বেশি হবে। তো তোমরা যারা ফ্রেশার তোমরা যারা ফ্রেশার শুরু করতে চাচ্ছ, তারা এক হাজার ঘণ্টা টার্গেট নিয়ে পড়ো। সেটা দুই মাসে শেষ করবা না দুশো দিনে শেষ করবা না চারশো দিনে শেষ করবা নাকি এক বছরে শেষ করবা, তারপর থেকে তোমাদের একটা কনফিডেন্স গ্রো হবে আর কি। কিন্তু তোমাকে এই মিনিট।
বুঝছি ভাই।